Trinamool Congress, Trinamool Congress সরকার, তাদের বিরুদ্ধে বহু অভিযোগ, নানাবিধ অভিযোগ, দুর্নীতির অভিযোগ। তারপরেও সাধারণ মানুষ কেন তৃণমূল কংগ্রেসকেই ক্ষমতায় চায়? আজকে এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। কোন কোন কারণে মানুষ তৃণমূল সরকারকেই বারবার ক্ষমতায় চাইছে? তিনবার তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বিজয়ী হয়েছে। সেই 2011 সাল থেকে 2011 সালে জয়ী হয়েছে, 16-তে জয়ী হয়েছে, 21-এ জয়ী হয়েছে, আবার 2026 সালের নির্বাচন রয়েছে। 2026-এর আগে এখন যা পরিস্থিতি, যদি খুব বেশি অঘটন না ঘটে তাহলে এখনও কিন্তু তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসার জন্য অ্যাডভান্টেজ রয়েছে এবং তৃণমূলের প্রতিপক্ষ হিসাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে বিজেপি। বিজেপি ক্ষমতায় আসার যে পরিবেশ পরিস্থিতি এখনও কিন্তু তৈরি হয়নি। কেন? আজকের এই বিশ্লেষণটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যেটা বলছিলাম, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিরোধীরা বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ তোলেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি, সেটা প্রাথমিকের ক্ষেত্রে হোক, এসএসসির ক্ষেত্রে হোক, বা 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগ হোক, বা যে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ হোক, বিভিন্ন ক্ষেত্রে রেশনে দুর্নীতির অভিযোগ হোক, বিরোধীরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। তৃণমূল নেতাদের অনেকেই জেল খেটেছেন, অনেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কিন্তু তা সত্ত্বেও বাংলার সাধারণ মানুষ, আপামর সাধারণ মানুষ কেন তৃণমূলকেই মানুষ চায়? কেন মমতা ব্যানার্জির কথায় মানুষ ভরসা করে? কেন অভিষেক ব্যানার্জির কথায় মানুষ ভরসা করে? অথচ শুভেন্দুবাবুর কথায় কেন মানুষ ভরসা করতে পারছে না? তিনি একজন বিরোধী দলনেতা হিসাবে অসম্ভব জনপ্রিয় এবং লড়াকু একজন নেতা, আপোষহীন লড়াকু একজন নেতা। তিনি আগে তৃণমূলে ছিলেন, এখন তিনি বিজেপি করছেন। আবার যদি ধরি বামেদের মুখ মীনাক্ষী মুখার্জি, তিনি তো একজন অসম্ভব লড়াকু নেত্রী, যার মধ্যে মানে লড়াই সংগ্রামের দিক থেকে মমতা ব্যানার্জির ছায়া দেখছেন অনেকে। অনেকে আবার বলবেন যে মমতা ব্যানার্জির কিছু দিক হয়তো বলে যে মীনাক্ষীর সঙ্গে মমতা ব্যানার্জিকে মেলাবেন না। আমি সব দিক দিয়ে মেলাচ্ছি না, কিন্তু লড়াই করার যে স্পিরিট, সেই স্পিরিটটা তো তাকে মানে সেই মমতার মতো লড়াইয়ের স্পিরিট বলা হচ্ছে মীনাক্ষী মুখার্জির মধ্যে। তার একটা বিশাল সমর্থন রয়েছে, অনুগামী রয়েছে, ব্যক্তিগত অনুগামী রয়েছে, যেটা বাম দলে অন্তত ব্যক্তিগত অনুগামীর ব্যাপারটা খুব একটা গুরুত্ব পায় না, কিন্তু মীনাক্ষী মুখার্জির একটা ফ্যান ফলোয়িং রয়েছে, এ বিষয়ে অস্বীকার করতে পারেন না। বামেদের মধ্যে প্রচুর সুবক্তা রয়েছে। আবার যদি বলেন যে তৃণমূল সরকারের এই যে 2026-এ নির্বাচন হবে, এটা 2025 চলছে, 14 বছর হয়ে গেল ক্ষমতায় আসা তৃণমূল কংগ্রেসের, বহু দুর্নীতি এই 14 বছরের মধ্যে, কিন্তু বাম সরকার 34 বছর থেকেছে, সেই 34 বছরের তো কোনো দুর্নীতি তেমন সামনে আসেনি, কোনো নেতাকে তো তেমন জেলে যেতে হয়নি। তাহলে বামেরা কি তৃণমূলের চাইতে ভালো নয়? এই প্রশ্ন হয়তো অনেকে করবেন। তাহলে মানুষ কেন বামেদেরকে ভোট দেবে না, কেন মানুষ বামেদেরকে বিশ্বাস করছে না, করবে না, এই প্রশ্ন অনেকে তুলবেন। কিন্তু বাস্তবতা বিচার করুন তো, আজকে মমতা ব্যানার্জির সরকার আসার পর থেকে আপনি দুর্নীতির একেবারে হয়তো অনেক কথা বলতে পারবেন, কিন্তু যখন সাধারণ মানুষ দেখছে যে এই 14 বছরে সাধারণ মানুষ কি কি সুবিধা পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে, রূপশ্রী পেয়েছে, স্বাস্থ্যসাথী পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, এরকম অজস্র জনকল্যাণমূলক প্রকল্প পেয়েছে, অজস্র। বলতে লাগলে দেখা যাচ্ছে এই ভিডিওটি হয়তো ওই প্রকল্পগুলি বলতে বলতেই মানে অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে এতগুলো সুবিধা মানুষ পাচ্ছে, যার ফলে টিভিতে মিডিয়াতে যতই তৃণমূলের দুর্নীতি নিয়ে আলোচনা হোক, ওই এসএসসির দুর্নীতির জন্য চাকরি চলে গেল, ওই প্রাইমারি 32,000 মামলা হাইকোর্টে চলছে, যেটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় 32,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন, যেটা হাইকোর্টে এই মুহূর্তে চলছে। এই যে অনেক আপনি দুর্নীতির কথা বলবেন, 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, রেশনে দুর্নীতি, কয়লায় দুর্নীতি, কিন্তু তারপরেও মানুষ কিন্তু ভোটটা দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ মানুষ এই সমস্ত দুর্নীতির কথা শুনছে, শুনতে ভালো লাগছে, তৃণমূলের বিরুদ্ধে রাগক্ষোভও হচ্ছে, কিন্তু শেষমেশ যখন তিনি লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছেন, একজন মহিলা, একজন সাধারণ মানুষ যখন তার চিকিৎসার ক্ষেত্রে গিয়ে স্বাস্থ্যসাথী দিয়ে তিনি অপারেশনটা করে আসছেন, বা তার মেয়ে রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, তখন তিনি এই যে রাজ্যের যে দুর্নীতি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, কি রেশনে দুর্নীতি, কি কয়লায় দুর্নীতি, কি আবাস যোজনায় দুর্নীতি, সেটা কিন্তু মানুষ তার বড় করে আর দেখতে পাচ্ছেন না। অনেক হয়তো বলবেন যে হ্যাঁ, ওই সামান্য কিছু টাকার বিনিময়ে হয়তো জনগণ বুঝতে পারছে না। আচ্ছা, জনগণ কেন বুঝতে পারছে না সেটা একবার ভেবে দেখেছেন? জনগণের পালসটা বোঝার চেষ্টা করেছেন? সাধারণ মানুষের যে পালস বোঝা, মাটির গন্ধ বোঝা, মাটির কাছাকাছি মানুষের নার পালস বোঝা, এটা মমতা ব্যানার্জির চাইতে আর কোনো রাজনৈতিক নেতা নেত্রী আছে পশ্চিমবঙ্গে?
আজকে সততার কথা বলবেন, 34 বছরে বামেরা অনেক সততা নিয়ে চলেছে, 34 বছর ক্ষমতায় থাকাকালীন তাদের দুর্নীতি নেই। কিন্তু মানুষ যখন দেখতে যাচ্ছে যে 34 বছরের সাধারণ মানুষ সুবিধা কি পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প কটা পেয়েছে, রূপশ্রীর মতো কটা প্রকল্প পেয়েছে, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প কটা পেয়েছে, এই জিনিসগুলো যখনই তুলনা করতে যায় সাধারণ মানুষ, আজকে সাধারণ মানুষ কি চায়? দিন শেষে দুবেলা দুমুঠো খেতে চায়, একটু তাদের সহযোগিতার জন্য কিছু সাহায্য, মানুষ সহযোগিতা চায়। হয়তো কেউ কেউ বলবেন যে এর ফলে বেকারদের, যে শিক্ষিত বেকারদের চাকরি, সেটা যে সমস্যা হচ্ছে, শিক্ষিত বেকাররা যার ফলে তৃণমূলের বিরুদ্ধে অবস্থান করছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। যারা চাকরিজীবী বা যারা চাকরি হারিয়েছেন তারা অনেকেই তৃণমূলের বিরুদ্ধে অবস্থান করছেন। কিন্তু বাংলার যে আপামর সাধারণ মানুষ, যার সংখ্যা আপনি ভেবে দেখুন কত পার্সেন্ট, সেই পার্সেন্টের মানুষ তৃণমূলকে ভরসা করছে, মমতা ব্যানার্জিকে ভরসা করছে। কারণ তারা এই সরকারের কাছ থেকে বিভিন্ন সুবিধা তারা পাচ্ছে। তারা দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে চায়। যে খাওয়া পড়ার সুযোগটি তৃণমূল সামান্য কিছু সহযোগিতার মাধ্যমে তাদের করে দিয়েছে। তাই তৃণমূলের যত দুর্নীতির কথাই বলেন না কেন, বিরোধীরা যতই দুর্নীতির কথা তুলে ধরেন না কেন, সাধারণ মানুষের মনে সেগুলো দাগ কাটছে না, দাগ কাটতে পারছে না। বিরোধীরা খালি তৃণমূলের দুর্নীতির কথা বলছেন, কিন্তু আপনারা কি এই জনগণকে আশ্বস্ত করতে পেরেছেন যে মমতা ব্যানার্জি যে সুবিধা আপনাদের দিচ্ছে, আমরা ক্ষমতা আসলে এই সুবিধা আরও বেশি দেব? আপনারা বলছেন কেউ কেউ, কিন্তু বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারছেন না। মানুষের মধ্যে আপনাদের প্রতি বিশ্বাস আসছে না। এখন দেখুন, ধরুন একজন কবি সাহিত্যিক, তিনি অনেক ভালো ভালো কথা বলেন, মিষ্টি মিষ্টি কথা বলেন, কবিতা বলেন, তিনি একজন ভালো মানুষ, উদার মানুষ, তার কথা শুনতে পাঁচজন দশজন মানুষের ভালো লাগবে, বা হয়তো একটি মেয়ে তার প্রেমেও পড়বে। কিন্তু তারপরে সেই প্রেমিকা যখন বিয়ে করে সংসার করে বাড়িতে আসবে একটি মেয়ে, তখন কিন্তু সে কি চাইবে? যে দুপুরবেলা আসলে রাতের খাবার চাইবে, আপনার কাছে পোশাক চাইবে, বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্রগুলো চাইবে। তখন যদি আপনি মিষ্টি মিষ্টি কথা বলেন আর কবিতা শোনান, আপনি যত ভালো মানুষই হন, আপনার প্রতি কিন্তু তখন আর সেই ভালোবাসার সম্মান থাকবে না, তখন অর্থ দরকার। তো এই বামেরা যে সততার রাজনীতি করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তাদের 34 বছর তেমন দুর্নীতি সামনে আসেনি। কিন্তু সাধারণ মানুষ কি পেয়েছে? হ্যাঁ, বামেদের পক্ষে আপনি বলবেন, অস্বীকার করার উপায় নেই যে বামেদের শাসনকালে এসএসসি বছর বছর হয়েছে, বেকার ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। তো যারা চাকরি পেয়েছে তারা তো বামেদের সমর্থন ধরলাম, তারা তৃণমূলকে তেমন সমর্থন করে না। কিন্তু এই চাকরিজীবীরা যে সুবিধাটা পেয়েছে, কিন্তু সাধারণ মানুষ যারা একেবারে দিন আনে দিন খায়, যাদের কাছেই সামান্য কিছু টাকা, 1000 1500 টাকা অনেক বড় ফ্যাক্টর। যারা মাসে এই সামান্য মানে বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, একটা বিশাল গুরুত্ব বহন করে। এদের জন্য বাম সরকার কি করেছে? বাম সরকার অনেক সততা দেখিয়েছে, কিন্তু এই মানুষগুলো কি সুবিধা পেয়েছে? এই জায়গাটায় গিয়ে কিন্তু তৃণমূল অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে যে না, সাধারণ মানুষ দেখছে যে আমরা এই সরকারের আমলে এই সুবিধা পেয়েছি, এই সুবিধাগুলো তারা দিচ্ছে, আমরা অন্তত একটু দুবেলা দুমুঠো এক মুঠো খেয়ে চলতে তো পারছি। মানে যেগুলো সাধারণ একেবারে মানুষ বা একটা একেবারে নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ, সে দেখছে আমার এই মাসে 1000 1500 টাকা আমার বিশাল একটা সাপোর্ট হিসাবে কাজ করছে। যার ফলে তখন এই দুর্নীতিগুলো কিন্তু আর তার মধ্যে তেমন বড় কাজ করছে না। যার ফলে বাম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তারা যতই তৃণমূলের দুর্নীতির কথা বলুক, শাসন ক্ষেত্রে অনেক অনিয়ম বেনিয়মের কথা তুলে ধরুন, সাধারণ মানুষের মধ্যে মমতা ব্যানার্জির যে প্রভাব প্রতিপত্তি সেটা কিন্তু কমানো যাচ্ছে না, কমছে না। এবং মমতা ব্যানার্জির যে পালস সাধারণ মানুষের তিনি বুঝতে পারেন, সেই পালস কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ এই মুহূর্তে যারা আছেন অন্য দলের, বিরোধী দলের, সেটা বিজেপি হোক, বাম হোক, কংগ্রেস হোক, কেউ কিন্তু সেই মতো বুঝতে পারেন না। মমতা ব্যানার্জি বক্তব্য দিলে মানুষ সেটা বিশ্বাস করে যাচ্ছে। আপনারা হয়তো বলছেন মমতা ব্যানার্জি অনেক অসত্য কথা বলেন, অসত্য তথ্য দেন, কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেগুলো বিশ্বাস করে। কারণ সাধারণ মানুষ ওই যে তার যে দৈনন্দিন যে সুবিধাগুলো সেগুলো সে পাচ্ছে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বললে মানুষের মধ্যে যে পরিমাণ ভাইব তৈরি করে, মানুষের মধ্যে আবেগ তৈরি করে, মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করে, সেটা কিন্তু বিরোধীদের আর কারোর বক্তব্যে তেমন ওঠে না। বিরোধীদের মধ্যে আমি যদি দেখি শুভেন্দু অধিকারী, তার বক্তব্যের একটা গ্রহণযোগ্যতা আছে শুধু বিজেপির একটা সংখ্যার কর্মী সমর্থকদের মধ্যে। মীনাক্ষী মুখার্জি, বামেদের মধ্যে তার একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে, কিন্তু সার্বিক রাজ্যের জনগণের মধ্যে মীনাক্ষী ম্যাডাম বা শুভেন্দুবাবু, তাদের যে গ্রহণযোগ্যতা, মানুষের যে একটা বিশ্বাসযোগ্যতা, সেটা কিন্তু ফুটে উঠছে না। যার ফলে এত দুর্নীতি, এত রাজ্যের অনিয়ম বলুন, বেনিয়ম বলুন, অভিযোগ করছে বিরোধীরা, তা সত্ত্বেও কিন্তু সাধারণ মানুষ মমতা ব্যানার্জি এবং তৃণমূল সরকারের উপরেই ভরসা রাখছে এবং আগামী 2026-এর নির্বাচনেও হয়তো সে পথে এগিয়ে যাচ্ছে, যদি বড় কোনো পরিবর্তন না আসে। বড় কোনো পরিবর্তন আসলে অবশ্যই আলোচনা করব। তবে আমার এই বক্তব্যের সমর্থন বা আমার এই বক্তব্য সমালোচনা করে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, জানাবেন মতামত আপনাদের। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।